মাত্র তিন মাসে বন্ধ হয়ে যাচ্ছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল। চলুন জি বাংলার কোন সিরিয়ালটি বন্ধ হচ্ছে জেনে নেওয়া যাক। কিছু ধারাবাহিক যেমন শেষ হয়ে যাচ্ছে, তেমনই কিছু নতুন নতুন গল্প নিয়ে আসছে চ্যানেল কর্তৃপক্ষ। সম্প্রতি দুটি টপার ধারাবাহিক শেষ করেছে জি বাংলা এবং জি বাংলায় আরম্ভ হয়েছে বেশ করেছি প্রেম করেছি এবং তারে ধরি ধরি মনে করি। অন্যদিকে জি বাংলায় শুরু হওয়া নতুন মেগা এসআইটি বেঙ্গল শেষ হয়ে যাচ্ছে। এই ধারাবাহিকের মাধ্যমে রুকমা রায়, বাসক দত্তা, ঋষি কৌশিক সবাই কামব্যাক করেছিলেন। অল্প দিনেই বেশ জমে উঠেছিল এই ধারাবাহিকটি, কিন্তু কম টিআরপি থাকার জন্যই মাত্র একশো পর্ব অতিক্রম করেই শেষ করা হচ্ছে এসআইটি বেঙ্গল। শেষ দিনের শুটিংও হয়ে গিয়েছে এমনটাই জানা গিয়েছে। বিদায় নিল এসআইটি বেঙ্গল। তো বন্ধুরা, এই সিরিয়ালটি আপনারা কে কে দেখতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।